কেউ নেই, এতটা কষ্ট নিয়ে আছে তিনটা মানুষ।
আচ্ছা, আচ্ছা। তো তো আপনি যদি হারিয়ে যান তাহলে তো কেউ খুঁজবে না।
কেউ খুঁজবে না, এর মধ্যে যদি কাউকে পাই হয়তো সে খুঁজে বাই করবে।
আচ্ছা, আচ্ছা। মানে আপন মানুষ খুঁজে বের করবে।
হ্যাঁ, আপন মানুষ খুঁজে বাই করবে।
তো আপনার আপন মানুষের সাথেই হারিয়ে যাবেন, ঠিক না?
হ্যাঁ, তাহলে নিয়ে হারিয়ে যাবো, দুজনে থাকবো, যাতে কেউ কাউকে না ছাড়া যায়।
আচ্ছা, দুজনে একসাথে থাকবেন। আচ্ছা, আচ্ছা। তো এখন বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি কোনটা?
হ্যাঁ, আমি প্রেম করে বিয়ে করতে চাই, আমরা যেভাবে বিয়ে করবো আমি সেভাবে।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, কি নাম আপনার?
আমার নাম রিমি আক্তার রিমি।
আচ্ছা, আচ্ছা। তো বোন কি অবস্থা এখন?
আমার অবস্থা খুব ভালো না ভাই, আমার শরীরটা অসুস্থ এবং আমার মা আছে, ছোট একটা বোন আছে। বোনটা হাফেজি মাদ্রাসায় পড়ে, মাটা খুব অসুস্থ।
হ্যাঁ, বলেন।
আমি হলো অনেক অসুস্থ নিয়ে এই প্রতিবেদনে দাঁড়াইছি। কোনো একটা ভাই যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার দুঃখ কষ্ট ভাগ করে নেয়, তাহলে আমি জীবন সাথী বানাবো, তারা অবশ্যই মন প্রাণে ভালোবাসবো। অনেক কষ্ট দুঃখ নিয়ে আমি প্রতিবেদনে আছি।
আচ্ছা, আচ্ছা। আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, আমার বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয়নি?
না, এখনো বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী কেউ করে না।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে শাদী ছাড়া কিভাবে আছেন আপনি?
আছে, আল্লাহ রাখছে যেভাবে সেইভাবেই আছে।
এই যে আপনি কত সুন্দর, স্মার্ট, লম্বা, কিন্তু আপনার বিয়ে শাদী হয় না, কি কারণে বোন?
বিয়ে হয় নাই, গরিব মানুষ, আমার বাবা মা, বাবা নাই, বাবা মারা গেছে, অর্থ সম্পদ নাই, বিয়ে করতে তো অর্থ সম্পদ লাগবে। তো গরিব মানুষদের তো বিয়ে হয় না ভাই, যাদের অর্থ সম্পদ না থাকে। তাহলে আমার বিয়েটা কিভাবে হবে ভাইয়া?
তো আপনার তো দেখা যাচ্ছে আপনি কিসের গরিব? আপনার তো সবই আছে, চোখ আছে, মুখ আছে,
না, চোখ মুখ থাকলে কি হবে, যদি অর্থ সম্পদ জায়গা জমিন ঘর বাড়ি না থাকে তার কোনো মূল্য নাই, যার টাকা নাই তার কোনো মূল্য নাই।
অনেক লম্বা, সুন্দরী।
এটা আপনিও ভালোভাবে বুঝেন।
না, সেটা অবশ্যই, টাকা না থেকে পুরুষ মানুষের মূল্য নাই।
কেন? হ্যাঁ, পুরুষ মানুষের মূল্য নাই না, পুরুষ মেয়ে কারোরই মূল্য নাই।
তো সেখানে এটাই।
টাকা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা অন্য জিনিস।
আর মেয়ে মানুষের মূল্য কিভাবে থাকে বলুন?
মেয়ে মানুষের কোনো মূল্য নাই ভাই। মেয়ে মানুষের মূল্য হয়তো আমার যদি কিছু টাকা থাকতো, কিছু ঘর থাকতো, ধন সম্পদ থাকতো, হয়তো আমার উপরে আগ্রহ থাকতো যে সম্পদ আছে, টাকা আছে, ধন সম্পদ আছে, ওরে বিয়ে করলে কিছু না কিছু পাবো। তা আমারও বিয়ে করলে তো কিছুই পাবে না, হয়তো আমারও পাবে, আমার ছাড়া তার কিছু পাবে না।
আচ্ছা, আচ্ছা। তো আপনাকে ছাড়া কিছু পাবে না।
না,
তো আপনার মাঝে কি পাবে?
আমার মাঝে ভালোবাসা পাবে, বুক ভরা ভালোবাসা আছে, মন দিয়ে ভালোবাসবো, অনেক ভালোবাসা দিয়ে তারা রাখবো, কখনো কষ্ট পাইতে দেবো না। এটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই।
আচ্ছা, আচ্ছা। তো মন ভরে ভালোবাসা দিবেন।
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা তারা দেবো।
আচ্ছা,
যদি এমন একটা মানুষ আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার দুঃখ কষ্ট ভাগ করে নেয়, দুঃখের সাথে যা হয় তার সুখের সাথে বানানো যায়, দুঃখের সাথে যে না হয় তার সুখের সাথেও বানানো যায় না।
সেটা তো অবশ্যই।
তো এত বুক ভরা ভালোবাসা রেখেছেন, আজও পর্যন্ত কেউ কি আপনার জীবনে আসেনি?
না, আজও আমার জীবনে কেউ আসেনি। আমি আইসি প্রতিবেদনে, যদি এর মধ্যে যদি কাউকে পাই ভালো একটা জীবনসঙ্গী, অবশ্যই তাকে আমি বুক ভরা ভালোবাসা দিয়ে রাখবো।
মানে আলগিয়ে রাখবেন।
হ্যাঁ, আগলে দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন বোন?
বর্তমান এখন আমি জামসিং আছি।
জামসিং এটা কোথায় পড়েছে?
এই যে সাবারটনের 40 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা। তো এখানে কে কে থাকে?
এখানে আমার মা আম্মা থাকে, আমার ছোট বোন, আমি থাকি, আমার আর কেউ নেই। না যে হারিয়ে গেলে খোঁজার মানুষ নেই, আর মরে গেলে কান্দার মানুষ নেই, ওরকম আমার দশা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হারিয়ে গেলে।
খোঁজার মতন কেউ নেই, আর মরে গেলে কান্দার মতো থাকতে হবে। আমি অনেক দুঃখের মানুষ। এই সকাল ধরে না খায়া অসুস্থ শরীর নিয়ে প্রতিবেদনে আইছে। আমার খুব ঠান্ডা, জ্বর, কাশি, কিন্তু তারপরেও ইউটিউবের মাঝে আইছে অনেক কষ্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা। তারপরে এত কষ্ট নিয়ে মানুষকে বুঝতে দিচ্ছেন না যে কষ্টে আছি।
না, কাউকে বুঝতে দেই না ভাই, কেন বা আমাদের এলাকার মানুষ এমন একটা মানুষ, চোখের সামনে দাপি মরে গেলে দেখার মতন কেউ নেই। যে একটা মানুষ মরে যেতেছে তার মুখে পানি দেই, এরকম হয়ে গেছে ভাই বাংলাদেশটা।
আচ্ছা আচ্ছা। এটা তো মানে স্বাভাবিক, এটা সব দেশে এরকম, কি করবেন এখন?
না ভাই, সব দেশে না, কিন্তু আমাদের দেশের মানুষটা একটু বেশি আছে।
না, আমরা তো গেলাম পাশের দেশেও গেলাম, ঘুরে আসলাম, দেখি কেউই কারো না, মানে পাত্তাই দেয় না। আমরা কয়েকটা গেছি তো দেখি চিনে না কেউই কাউকে।
ওইটাই তো ভাই,
তারপরে এই যে আমার মামু গেছে সৌদি আরব, মানে কি বলবো, তাকেও কেউ চিনে না, মানে আপন লোক, মানে কেউ চাকরি দিব কিছু করব, তারা তাকে চিনে না, কয় নাই হ্যান ত্যান, পরে ব্যাগে এসে পড়েছে।
সেটাই তো
কথা বলছেন। আর আমাদের দেশে যদি আমরা ডাইল ভাত খেয়েও থাকি তাহলে মোটামুটি শান্তিতে আছে।
দেখি তো, রিক্সা চালিয়ে খাইলে তারপরেও শান্তি আছে। তারপরেও এটা বোঝা দরকার যে একটা মানুষ কষ্ট রয়েছে, সেই মানুষটা না খাই আছে না খাই আছে তার দেখার দরকার।
না, এটা তো হাদিসের কথা যে আমার প্রতিবেশী খেয়েছে কিনা এটা আমার দেখা উচিত, না দেখা হলে এটার হিসাব দিতে হবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এরকম এখনকার নাই, এখনকার এরকম আছে কিন্তু হাজারে একজন। কিন্তু ভালো মানুষটা কই পাওয়া যাবে?
আচ্ছা আচ্ছা। তো আপনি তো অনেক সুন্দর কথা বলেন, ঠিক না?
জানি না আমি সুন্দর কথা বলি কি না বলি। যদি দর্শক ভাইরা সবাই বলে আমি সুন্দর কথা বলি, তাহলে আমি সুন্দর কথা বলি। যাকে দশজনে ভালো কয় সে ভালো, আর যাকে দশজনে খারাপ কয় সে খারাপ। কারণ আমি নিজেরই নিজে তো ভালো বলতে পারি না।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো আপনার জীবনে এখন কেমন লাইফ পার্টনার আপনি খুঁজছেন?
আমি চাই যাতে যেমনই হোক, সে গরিব হোক আর যেরকমই হোক, বয়স্ক হোক, আমার কোনো সমর্থ নেই। একটা সুন্দর একটা মন হইতে হবে, যাতে কোনো হিংসা অহংকারী না থাকে, মানুষের পাশে দাঁড়াইতে পারে, একটা মানুষের সাহায্য করতে পারে। অমন একটা মানুষ পেলে সারা জীবন তারা নিয়ে সুখে দুঃখে দিন কাটাবো।
আচ্ছা
সাততলায় না ঘুমাইতে পারে, গাছতলায় ঘুমাবো তা অনেক শান্তিতে।
আচ্ছা, মানে শান্তি চাচ্ছেন।
হ্যাঁ, একটু শান্তি চাই আমি।
দিন সন্ধ্যার একবার খাবেন নাকি?
না ভাই, গরম গরম খাইলে গাল পড়ে যাবে, ঠান্ডা করে খাইলে গাল পড়বো না।
আমি সেটা বলি না, আমি সারাদিনে একবার খাবেন সুখে থাকবেন।
হ্যাঁ, সারাদিন একবার খেয়ে থাকলেও আমি সুখে থাকতে চাই, কোনো আমি বড়লোক হইতে চাই না ভাই।
আচ্ছা
আমার বড়লোক হওয়ার কোনো ইচ্ছা নেই। আমি এই দুনিয়ার সুখ চাই না, আমি এই দুনিয়ার সুখ চাই।
আচ্ছা আচ্ছা। তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, আমি বলে দেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, এখনো মনের মানুষের দেখা পায়নি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভেতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, কথা একটাই, আপুকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
এই নেন।
আচ্ছা, তো নাম্বারটা আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বারটা হলো
তা আমি বলে দেই। 01 75 499
0175 499 1599, এটা হলো আপনার নাম্বার।
1599। হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01754991599, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি বলতে চাচ্ছেন।
ভাই, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সবাই ভালো মনে ফোন দেন। আমি অনেক গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট নিয়ে আমি প্রতিবেদন আছি। আমার নিয়ে কেউ খারাপ কথা বললেন না, কোনো খারাপ মন নিয়ে ফোন দিয়েন না। ভালো মন দিয়ে ফোন দেন, কথা বলবো সবার জন্য। আর খারাপ মন নিয়ে ফোন দিলে, খারাপ কথা বললে আমি কথা বলবো না ভাইয়া। আপনাদের আগেই বলে দিলাম, যদি কোনো ভুল করে থাকে তাহলে আমাদের ক্ষমা করবেন।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। ঠিক আছে। আর দর্শক, আপু ভালো থাকেন আপনি।
ইনশাআল্লাহ আপনারাও ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।